বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন না কাঁদে তোমার মন বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে কে আছ নওজোয়া তাকবীর তুলে সিংহ সাব হও তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপুরুষ সব আর নরাধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধরা পড়বে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে জাগলে মুসলমান জাগলে মুসলমান ্ামুসলবার ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির বিকে পালোয়ান তুমি সাচ্চামুসলবার ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভিকে পালোয়ান। নিষ্ঠার দয়ার আধার আলামিন তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চিন তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ করে জবাব দেবে বীর মুমিন ঘেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নদীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ার তুমি সাচ্চা ইমান তোমার ধর নদীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ার